ট্যাংরাকাণ্ডে দে ব্রাদার্স ও ছেলের চিকিৎসার বিল পাঁচ লাখ ছাড়িয়েছে। শনিবার দুপুরে বেসরকারি হাসপাতাল থেকে বড় ছেলে প্রণয় দে এবং তার ছেলে প্রদীপকে ছেড়ে দেওয়ার কথা থাকলেও জটিলতা তৈরি হয়েছে। পুলিশের তরফে এনআরএস হাসপাতালে নিয়ে সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে সরকারি হাসপাতালের চিকিৎসকদের পরামর্শ নেওয়ার কথা থাকলেও দে ভাইদের শ্বশুরবাড়ি, বন্ধু বান্ধব কিংবা অন্য আত্মীয় স্বজনদের উদাসীনতায় কার্যত পুরো বিষয়টি ভেস্তে গিয়েছে। হাসপাতাল সূত্রে খবর, দুর্ঘটনার পর দে ভাইদের দেখতে একজন মাত্র বন্ধু এসেছিলেন, কিন্তু এখন তিনিও যোগাযোগ রাখতে অস্বীকার করছেন। ফলে হাসপাতালের বিল কে মেটাবে তা নিয়ে কার্যত ধন্ধে রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে খুনের মামলা দায়ের হলেও নির্দিষ্ট কারো নাম নেই, তাই গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের বিষয়টি এখনো স্পষ্ট নয়। এদিকে ছোট ভাই প্রসূনের অবস্থা সংকটজনক থাকায় এখনই তাকে হাসপাতাল থেকে ছাড়া হচ্ছে না বলেই খবর।